গ্রেট লিপ ফরওয়ার্ড আন্দোলন উনিশশো আটান্ন থেকে উনিশশো ষাট সাল পর্যন্ত গোটা চীন জুড়ে এক উদ্ভট আন্দোলনের শুরু হয়, যে আন্দোলনের এক ভুলে প্রাণ যায় প্রায় তিন কোটি মানুষের। কি ছিল সেই ভুল? ঘটনা শুরু চেয়ারম্যান মাও ক্ষমতা গ্রহণের পর। তিনি চীনের নাগরিকদের স্বপ্ন দেখাতে শুরু করেন, পনেরো বছরের মধ্যে চীন গ্রেট ব্রিটেনকে ছাড়িয়ে যাবে, আর এজন্য কৃষিভিত্তিক অর্থনীতি থেকে একটি শিল্পোন্নত সমাজে দেশকে পুনর্গঠনের প্রচারণা শুরু করেছিলেন। সমস্ত গ্রামগুলোকে প্রায় তেইশ হাজার বিরাট কমিউনিটির মধ্যে আনা হলো। এগুলোতে কাজকর্ম সবই চলত সামরিক নিয়মে। থাকার জন্য আলাদা ব্যারাক ছিল। গ্রামবাসীদের বিউগল বাজিয়ে সকালে ডেকে তোলা হতো। প্যারেড করতে করতে এই বিরাট কর্মী বাহিনী নারী পুরুষ নির্বিশেষে মাঠে নামত। বাচ্চা কাচ্চারা থাকত ডে কেয়ার সেন্টারে। ব্যক্তিগত বাসা বা জমি বলে আর কিছুই রইল না চীনে, সবই এই কমিউনিটিগুলোর অধীনে চলে গেল। শীত গ্রীষ্ম নির্বিশেষে মাসে আটাশ দিন কাজ করতে হতো এখানে, কাজ না করলে শাস্তি দেওয়া হতো। এই আন্দোলন চলাকালে চেয়ারম্যান মাও ইঁদুর, মশা, মাছি আর চড়ুই পাখিকে মানুষের শত্রু ঘোষণা করা হয়। কিন্তু চড়ুই পাখি কেন মারতে হবে? বিশেষজ্ঞদের কাছ থেকে মাও জানলেন, একটি চড়ুই বছরে চার থেকে পাঁচ কেজি শস্য খায়। হিসেব করে দেখা গেল দশ লাখ চড়ুই ষাট হাজার মানুষের খাবার খেয়ে ফেলে। যেই বলা সেই কাজ, সবাই লেগে গেল এই চার শত্রু দমনে। মিলিটারি থেকে শুরু করে সাধারণ মানুষ সবাই এই কাজে অংশ নিল। কেনা হলো এক লাখ চড়ুই নিধন মেশিন। অভিযানের নিশান যেন মশা মারতে কামান দাগা, খুদে পাখি মারতে মেতে উঠল গোটা দেশ। যারা এই কাজে এগিয়ে এলো তাদের নাম হলো স্প্যারো আর্মি। এমনকি চড়ুই মারার উৎসাহ দিতে পুরস্কার ঘোষণা করল রাষ্ট্র। একাধিক পদ্ধতিতে মারা হলো পাখি। উন্মুক্ত জনতা ড্রাম বাজিয়ে ধাওয়া করত পাখির ঝাঁকের পিছনে। শোনা যায় ওরা শেষে ক্লান্ত পাখি মাটিতে পড়ে মারা যেত। খুঁজে খুঁজে ভাঙা হলো চড়ুইয়ের বাসা, নষ্ট করা হলো ডিম, জাল দিয়ে ধরা হলো ছোট ছোট পাখিগুলোকে। বাকি পাখি মারা হলো বন্দুক দিয়ে। অচিরে মাওয়ের ইচ্ছামতো চড়ুই শূন্য হলো চীন। কিন্তু তাতে কি লাভ হলো রাষ্ট্রের? ভালো হলো কি দেশের মানুষের? বাঁচল কি ক্ষেতের ফসল? ইতিহাস কি বলছে চলুন দেখি। আসলে চড়ুই শস্যের কিছু অংশ খেত ঠিকই, তেমনি ফসল ধ্বংসকারী পোকামাকড়ও খেত পুচকে পাখির দল। কিন্তু চড়ুই না থাকার কারণে খেতে দেখা গেল পোকার উৎপাত। নষ্ট হলো সে বছরের সিংহভাগ ফসল। পঙ্গপালের আক্রমণের পরের বছরের ফসলও গেল নষ্ট হয়ে। চীনে দেখা দিল মহাদুর্ভিক্ষ।
ঘরে খাবার নেই, যতটুকু ফসল উৎপাদিত হয়েছে সেগুলো পাঠিয়ে দেওয়া হচ্ছে কমিউনিটিগুলোতে, যা বাকি থাকে তাতে সকলের ক্ষুধা মেটানো সম্ভব হচ্ছে না, ফলে মরতে লাগলো মানুষ। শোনা যায় বাঁচার জন্য চীনের গ্রামাঞ্চলে সে সময় নরমাংস ভক্ষণের মতো ভয়ানক ঘটনাও নাকি ঘটেছে। সেই দুর্ভিক্ষ যে কত মানুষ মারা গিয়েছিল তা আজ সঠিক করে বলা সম্ভব নয়। তবে চীন সরকার পরবর্তী দুই দশক কোনো আদমশুমারি করেনি। পরবর্তীতে উনিশশো বিরাশি সালে যখন আদমশুমারির ফলাফল প্রকাশ পেল, তখন হিসাব করে দেখা গেল অন্তত তিন কোটি মানুষ ওই দুর্ভিক্ষে মারা গিয়েছিল। Bangla affairs news desk.